আপনার এত সুন্দর ঝলমলে চুল, আমার খুব জানতে ইচ্ছে করছে যে আপনি আপনার চুলের পরিচর্যা কিভাবে করেন?
Thank you. আসলে আমাদের হাতের পাশেই থাকে অনেক ঘরোয়া জিনিস, তা দিয়ে আমরা হেয়ার প্যাক বানায় চুলে দিতে পারি।
হুম হুম। হুম হুম।
তো যা হচ্ছে আমাদের মেথি ঘরেই থাকে সবার, মধু, টক দই। আর শীতকাল আসছে এখন, ড্যান্ড্রাফ সবারই, হ্যাঁ সবারই বাড়বে, এজন্য প্যাকটা আমি তৈরি করে দেখাই।
হুম হুম। খুশকির সমস্যা থাকবে প্রচুর। আচ্ছা, কি কি লাগছে আপনার প্যাকটি তৈরি করতে?
এখানে হচ্ছে মমতাজ হারবালের আমরা মেথি নিচ্ছি।
হুম হুম।
এরপরে নিব আমাদের টক দই। টক দইটা আমাদের ড্যান্ড্রাফের জন্য অনেক উপকার, যে কাজ করে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খুশকিতে ভালো কাজ করে এবং যাদের অনেক সময় দেখা যায় যে দীর্ঘদিন ধরে খুশকি থাকতে থাকতে মাথার তালুতে ঘা বা ক্ষতর সৃষ্টি হয়েছে, তারা
ড্যান্ড্রাফ, টক দই, লেবুর রস আমাদের ড্যান্ড্রাফের জন্য অনেক উপকার।
হুম হুম হুম।
এরপর নিচ্ছি আমরা লেবুর রস।
একদম। হুম হুম। তারা যে কোনো হেয়ার প্যাকের মধ্যে অবশ্যই টক দই ব্যবহার করতে পারেন।
টক দইটা আমাদের চুলটা সফটও করে, হ্যাঁ, শাইন করে, হ্যাঁ।
হ্যাঁ, সফট করে, শাইনি করে, প্লাস হচ্ছে খুশকির সমস্যা থেকে আমাদেরকে মুক্তি দেয়। এবং আরেকটা যেটা, যে খুশকিজনিত কারণে যখন স্কাল্পে ক্ষতর সৃষ্টি হয়, সেই সব সমস্যা থেকেও আমরা আসলে এই হেয়ার প্যাক ব্যবহার করার মাধ্যমে মুক্তি পেতে পারি।
জি
সো এই কটা জিনিসের বাইরে কি আর কিছু লাগছে আপু?
জি আপু, মধু।
আচ্ছা, মধু।
জি,
আমি তো খুব অবাক হচ্ছি, মধু আমরা কেন দিচ্ছি? ইউজুয়ালি আমরা মধুটা খুব বেশি হচ্ছে হেয়ার কেয়ার মানে স্কিন কেয়ারের জন্য ব্যবহার করি।
মধুটা যেমন আমাদের স্কিনের জন্য, হ্যাঁ স্কিন, আমাদের স্ক্যাল্পের জন্য মধুটা অনেক উপকার। চুলটাকে অনেক সফট রাখে, শাইন করে মধুটা।
আচ্ছা, সো হুম হুম। ওকে, সো আমরা হেয়ার কেয়ারের জন্য মধু ব্যবহার করতে পারি। এটা সত্যিই খুব সারপ্রাইজিং যে হেয়ার এবং স্কিন দুটোর কাজেই মধু আমরা ব্যবহার করতে পারি। সো এই তো, এরপরে আমরা এগুলোকে কি করব, ভালো করে মিশিয়ে নেব।
এটা ভালো করে মিশিয়ে নিব, মিশিয়ে সফট করে তারপরে পুরো চুলে দিব।
আচ্ছা। হুম হুম।
দেওয়ার পর এটা 45 মিনিট রাখতে হবে।
ওকে।
45 মিনিট রাখার পরে শ্যাম্পু ওয়াশ করব।
হুম হুম।
শ্যাম্পু ওয়াশ করে তারপরে সপ্তাহে, হ্যাঁ হয়ে যাবে।
হয়ে যাবে আমাদের।
আর এটা সপ্তাহে একবার দিলেই হবে, চুলটা সফট থাকবে।
আচ্ছা, একবার দিলেই হবে। ওকে, এটাকে যে কোনো টাইপের হেয়ারের আপুরাই ব্যবহার করতে পারবে?
ঠিক আছে, হ্যাঁ সবাই দিতে পারবে।
হুম হুম। আচ্ছা, thank you so much Mitu আপু, দুটো খুব সুন্দর সুন্দর রেসিপি এবং কার্যকরী রেসিপি আমাদের সাথে শেয়ার করবার জন্য। অনেক শুভকামনা রইল, ভালো থাকবেন সবসময়।
আপনাকেও ধন্যবাদ।